বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে আসাম এবং আসাম সরকার যতটুকু গুরুত্ব দেয়, যতটুকু অ্যাকশন নেয়, ঠিক ততটুকু গুরুত্ব যদি প্রত্যেকটা রাজ্যের সরকার দিত, প্রত্যেকটা রাজ্যের প্রশাসন দিত, তাহলে ভারতের স্থিতি কিন্তু আজকে অন্য ধরনের থাকতো। আজকে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যদি টুইটার অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্ট আমরা চেক করি, তাহলে দেখতে পারবো যে প্রত্যেক দিন আসাম থেকে পনেরো জন, বিশ জন, ত্রিশ জন করে বাংলাদেশি অনুপ্রবেশকারী ওদের দেশে পাঠানো হচ্ছে। আমরা নিউজ চ্যানেলে যেভাবে দেখি যে SIR হওয়ার পর থেকে বাংলাদেশিরা পলায়ন করছে, বাস্তব চিত্র কিন্তু ভিন্ন। বাস্তবে কিন্তু এরকম হচ্ছে না। এরা এক রাজ্য থেকে অন্য রাজ্যে পলায়ন করছে, কিন্তু ভারত ছাড়ছে না। ভারতে এই অনুপ্রবেশকারীর এগেনস্টে একটা কঠোর আইন আনতে হবে, না হলে ভারতকে অনুপ্রবেশকারীর হাত থেকে কিন্তু বাঁচানো কোনোদিনও সম্ভব নয়। আজকে ব্রিটেন হোক, ফ্রান্স হোক, ইটালি হোক, আমেরিকা হোক, প্রত্যেকটা দেশ এই অনুপ্রবেশকারীর সমস্যায় জর্জরিত। আসলে ভারত এবং বাংলাদেশের কিছু সীমান্ত আছে যেগুলোতে কাঁটাতারের বেড়া দেওয়া বা ফেন্সিং করা হান্ড্রেড পার্সেন্ট পসিবল নয়। যেমন সুন্দরবনের কিছু অংশ যেখানে পুরো এলাকা জলাবেষ্টিত থাকে, এই এরিয়াতে ফেন্সিং করা পসিবল নয়। মেঘালয়ের দুর্গম পাহাড়, সেখানে ফেন্সিং করা পসিবল নয়। আর যেখানে পসিবল সেখানেও কিন্তু রাজ্য সরকারগুলো শিথিল। যেমন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এরিয়া, এই এরিয়াতে কেন্দ্র সরকার রাজ্য সরকারকে বিভিন্নভাবে প্রেশার দিচ্ছে যে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য, কিন্তু রাজ্য সরকার এ ব্যাপারে পুরো শিথিল, কোনো অ্যাকশন নিচ্ছে না, ল্যান্ড ইকুয়ার করছে না। এই এরিয়াতে প্রত্যেক দিন অবিরত বাংলাদেশিরা আসে এবং যায়। এবার একটা কথা বলেন, আসাম থেকে প্রত্যেক দিন অনুপ্রবেশকারী বিশ জন ত্রিশ জন করে বাংলাদেশে পাঠানো হচ্ছে, এরা আবার পশ্চিমবঙ্গের সেই মুর্শিদাবাদ এরিয়া হয়ে আবার ভারতে ঢুকছে। তাহলে এই অনুপ্রবেশকারীকে পাঠিয়ে লাভটা হলো কি? আসলে অনুপ্রবেশকারীর এগেনস্টে এমন একটা আইন আনতে হবে যে আইন আনলে অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকতেই ভয় পাবে। আজকে শুট অ্যাট সাইট বা একদম আজীবন কারাদণ্ড, এরকম যদি কঠোর একটা শাস্তি থাকতো, তাহলে কিন্তু অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করার সাহস পেত না। কেন্দ্র সরকার বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করলেও এই অনুপ্রবেশকারীর হাত থেকে বাঁচার জন্য কোনো কঠোর আইন আনছে না। তাই এই আইন ভারতে অতি সত্বর আনা খুব জরুরি, না হলে ভারতকে অনুপ্রবেশকারীর হাত থেকে কোনোদিনও বাঁচাতে পারবে না। আপনাদের মতামত একটু কমেন্টে জানাবেন।